বিসমিল্লাহ রহমান রহিম। সাতই সফর হিজরি বর্ষের দ্বিতীয় মাসের এক বিশেষ দিন। এ দিনটি জাকেরানদের জন্য গভীর শোক, অপার ভালোবাসা ও আত্মার এক অনির্বাচনীয় মিলনের স্মৃতি বহন করে। এই দিনেই লক্ষ লক্ষ আশেকান জাকেরানদের হৃদয়ের মণিমুকুর আল্লাহর মহান বন্ধু, মানবতার পার্টি জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি শাহসুফি সৈয়দ আল্লামা মাওলানা খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই ইহজগৎ ত্যাগ করে তার চিরমাসুক পরওয়ারদিগার পাকের সাথে মিলিত হন। তার এই মহাবিচ্ছেদ আজও জাকেরানদের হৃদয়ে অম্লান শোকের রূপে জেগে আসে। তার আদর্শকে আঁকড়ে ধরে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান Mostafa Amir Faisal সাহেবের নেতৃত্বে আমরা আজও সেই মোর্শেদের আদর্শ বাস্তবায়নে নিয়োজিত। সাতই সফর উপলক্ষে জাকের পার্টি কর্তৃক আয়োজিত বিশ্ব ইসলামী মহাসম্মেলনের মাধ্যমে আমরা দেশবাসীকে আহ্বান জানাতে চাই, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, শুধু স্মরণ নয়, তার রেখে যাওয়া আদর্শে উজ্জীবিত হয়ে আমরা আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সৎ পথে দৃঢ়ভাবে এগিয়ে যাই। চলুন আমরা সেই বিশ্ব ইসলামী সম্মেলন উপলক্ষে নিজেদের আত্মশুদ্ধির জন্য, কাদি জাতির কল্যাণ ও মুক্তির জন্য দোয়া করি। দেশের অন্যায়, অবিচার, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে এক মহানেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার সংকল্প করি। আসুন আমরা এই সাতই সফরে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি মিলিত হই, মানুষ হিসেবে গড়ে উঠি এবং রুহানিয়াত, ইনসানিয়াত, মোহাব্বতের আলোয় আলোকিত সমাজ নির্মাণে ব্রত হই। আমিন সুম্মা আমিন।